রথযাত্রার দিন দীঘার জগন্নাথ মন্দির প্রসঙ্গ তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ কয়েক মাস আগে মুখ্যমন্ত্রী অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের বিরোধিতা করেছিলেন। বিজেপির বিরুদ্ধে রাজনীতির অভিযোগ তুলে একই সুরে গলা মিলিয়েছিল বাকি বিরোধীরাও। তাহলে মমতার মন্দির গড়া কি ভোটের কথা ভেবে নয়?
আমাদের দীঘাতে মন্দিরও তৈরি হয়ে গেছে, কিন্তু একটু কিছু কিছু কাজ বাকি আছে। পুজোর পর ওটা উদ্বোধন করব।
রথযাত্রা উৎসবের দিনই মুখ্যমন্ত্রীর মুখে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসঙ্গ। ঘোষণা করলেন পুজোর পরেই খুলে যাবে মন্দিরের দরজা। অথচ এই মমতা বন্দ্যোপাধ্যায়ই অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন নিয়ে কতই না প্রশ্ন তুলেছিলেন।
আমি সেই উৎসবে বিশ্বাস করি যে উৎসব সবাইকে নিয়ে চলে, সবাইকে নিয়ে কথা বলে, একতার কথা বলে। আপনারা করছেন করুন না, কে আপত্তি করেছে? আপনারা কোর্টের আন্ডারে করছেন, ইলেকশনের আগে একটা গিমিক শো করবেন বলে, আমার কোনো আপত্তি নেই তো।
শুধু মমতা বা তার দল তৃণমূলই নয়, গোটা ইন্ডি জোটই তীব্র বিরোধিতা করেছিল বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠার। নরেন্দ্র মোদী ও বিজেপির বিরুদ্ধে ভোট রাজনীতির অভিযোগ তুলে সরব হয়েছিল বিরোধী শিবির। কিন্তু কয়েক মাস পেরোতে না পেরোতেই সেই মমতার মুখেই মন্দিরের কথা।
আগামী বছর আমাদের দীঘাতে যে পুরীর কায়দায় অনুকরণে একদম সেম হাইটে মন্দিরও তৈরি হয়ে গেছে, কিন্তু একটু কিছু কিছু কাজ বাকি আছে। একেবারে সম্পূর্ণ হলেই তবেই আমরা পুজোর পর ওটা উদ্বোধন করব। আগামী বছর থেকে ওখানেও রথযাত্রা শুরু হবে।
রথের রশিতে টান দেওয়ার আগেই মুখ্যমন্ত্রীর সনাতন সংস্কৃতিকে স্মরণ কি ছাব্বিশের বিধানসভা ভোটের কথা ভেবে?
সবাই মিলে শান্ত থাকুক। আমরা তো ছোট থেকে জগন্নাথ দেবের কথা বলি, গুজরাটের লোক তো সবাই জগন্নাথ দেব বলতে শুরু করেছে।
যারা ভাবছিলেন যে রামের হাত ধরে বাংলায় বিজেপি তাকে উত্থান ঘটানো হবে, তারা তো ধাক্কা খেয়ে গেছেন, বুঝতেই পারছেন। কিন্তু অযোধ্যাতেই মুখ থুবড়ে পড়েছে, রামরাজত্বেই মুখ থুবড়ে পড়েছে, ওখানে ধাক্কা খেয়েছে। বাংলাতে যারা এসব ভাবছেন কোনো সুযোগ নেই, বাংলাতেও ধাক্কা খাবেই।
জগন্নাথ দেব মুখ্যমন্ত্রীকে আশীর্বাদ করবেন কিনা সেটাই তখন সবচেয়ে বড় বিষয়। তৃণমূল কংগ্রেস এখন মা কালী ছেড়ে জগন্নাথ দেবের উপরে ভরসা করেছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের ফাইল, তৃণমূল কংগ্রেসের জন্য অ্যাডভোকেটিং এ কেউ করতে পারবেন না। ওদিকে কালীঘাটের কালীও হাত তুলে নিয়েছেন, আর জগন্নাথ দেব তো বলেই দিয়েছেন যে সম্ভব নয়।
তৃণমূলের দাবি, তারা নাকি বছর ভরে ধর্মকর্ম করে। তাই যদি হবে, তাহলে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের সময় কেন খোঁজা হয়েছিল রাজনীতি? নরেন্দ্র মোদী রাম মন্দির উদ্বোধন করলে সেটা রাজনৈতিক উদ্দেশ্য, আর মমতার মন্দির উদ্বোধনে কি রাজনীতি নেই? কেন এই দ্বিচারিতা? তারই জবাব চায় বাংলা। Republic Bangla.
নজর রাখবো আমরা অসমের দিকে। অসমে সেখানে বন্যায় বিপর্যস্ত একেবারে চারিদিক। গত চব্বিশ ঘন্টায় আট জনের মৃত্যু হয়েছে। সব মিলিয়ে সেখানে বন্যায় ছেষট্টি জন প্রাণ হারিয়েছেন। এবার অসমের চার জায়গায় ব্রহ্মপুত্র জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছে। বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় তিরিশটি জেলার প্রায় চব্বিশ লক্ষ মানুষ। রাজ্য প্রশাসনের দাবি, জল একটু একটু করে নামতে শুরু করেছে, কিন্তু আবহাওয়া দপ্তরে অন্য কথা বলছে। আরো এক সপ্তাহের মতো এই বৃষ্টি চলবে বলে পূর্বাভাস দিয়েছেন তারা। অসমের দিকে নজর রাখতেই হচ্ছে আমাদেরকে, কেননা বিপর্যস্ত পরিস্থিতি একেবারে অসমের। গত চব্বিশ ঘন্টায় আট জনের মৃত্যু হয়েছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। সব মিলিয়ে সেখানে বন্যায় এখনো পর্যন্ত ছেষট্টি জনের মৃত্যু হয়েছে। অসমের চার জায়গায় ব্রহ্মপুত্রের জলস্তর বিপদসীমার ওপর দিয়ে পড়ছে এবং যার ফলেই কিন্তু সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। পুরো দেশের পাশাপাশি বাংলাতেও মহা সমারোহে পালিত হলো রথযাত্রা। মাহেশ থেকে মায়াপুর ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। কলকাতায় রথের দড়িতে টান দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবারে ছশো আঠাশতম বছরে পা দিল বাংলার অন্যতম ঐতিহ্যশালী এই রথযাত্রা। মহেশের রথযাত্রায় সামিল হলেন হাজারে হাজারে মানুষ। এতগুলো বছর ধরে এই বিগ্রহ পূজিত হচ্ছে মাহেশে। এবারেও সকল প্রথা মেনেই পালিত হল উৎসব।
মাহেশের রথে ওঠার একটা রীতি আছে। মাহেশের রথে যখন তিনি রথারূঢ় হবেন, তার আগে তাকে লেপ কম্বল দিয়ে মুড়িয়ে দেওয়া হয়। প্রথমেই রথে উঠবেন সুভদ্রা দেবী, তারপরেই বলভদ্র এবং শেষমেশ জগন্নাথ প্রভু।
জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবীকে সাজিয়ে তোলা হলো পঞ্চাশ ফুট উঁচু লোহার রথে। এরপর বিশেষ পূজার্চনার পর গড়ালো মাহেশের রথের চাকা। রথের দড়িতে টান দিলেন অগণিত ভক্ত।
এখানে প্রত্যেক বছরই আসি, আর জগন্নাথ দেবের টানই তো, জগন্নাথ দেবের আশীর্বাদ বলেই তো দু হাজার নয় থেকে শ্রীরামপুরে রয়েছি।
মায়াপুরের ইস্কন মন্দিরের তরফেও মহা সমারোহে পালিত হল রথযাত্রা। শ্রী চৈতন্যদেবের স্মৃতি বিজড়িত এই রথযাত্রা ঘিরে ভক্তদের উৎসাহে খামতি ছিল না।
মায়াপুর মন্দিরে রথ যাবে, আর এই মুহূর্তে জগন্নাথ দেব বলরাম সুভদ্রাকে নিয়ে রয়েছেন যে জায়গায়, অর্থাৎ আমি যে জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটার নাম হচ্ছে রাজাপুর। এই রাজাপুরে বলা হয় যে উড়িষ্যায় এক রাক্ষস তার অত্যাচারে শবররা সেখান থেকে চলে আসছেন যখন, তখন তারা জগন্নাথ দেবকে নিয়ে চলে আসেন এই বঙ্গদেশে।
বলরাম সুভদ্রার সঙ্গে জগন্নাথ দেবকে নিয়ে আসা হয় সুসজ্জিত রথে। এরপর সেই রথ পাড়ি দেয় মায়াপুর মন্দিরের উদ্দেশ্যে। রথের সঙ্গে মিছিল করে এগিয়ে চলেন ভক্তরা। নজর কাড়ল কলকাতার রথযাত্রাও। এই রথযাত্রাটি হয় ইসকনের উদ্যোগে। সুসজ্জিত রথে শহরের বিভিন্ন অংশ পরিক্রমা করেন জগন্নাথ দেব। বিকেলে রথযাত্রায় সামিল হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রদীপের থালা হাতে আরতি করতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। রথের রশি টানতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। রথের দড়িতে টান পড়ল দমদমেও। এছাড়াও বাংলার আরও বেশ কয়েকটি রথযাত্রা এদিন নজর কেড়েছে। জাঁকজমকের সঙ্গে পালিত হল তিনশো বছরের পুরনো গুপ্তিপাড়ার রথযাত্রা। উপস্থিত ছিলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় ও সদর মহকুমার শাসক স্মিতা সান্যাল শুক্লা। মঙ্গল আরতির পূজা পাঠ নাম সংকীর্তন শেষে রথের রশিতে টান পড়ে। মহিষাদলেও একই রকম উৎসাহের সঙ্গে পালিত হয় রথযাত্রা। রানীগঞ্জে রাজ পরিবারের প্রাচীন রথযাত্রাকে কেন্দ্র করেও রাস্তায় ঢল নামে ভক্তদের। এদিনের রথযাত্রায় বাংলার দিকে দিকে ধ্বনিত হল জয় জগন্নাথ রব। Republic Bangla.
জেলায় জেলায় সুপার স্পেশালিটি হাসপাতালগুলিতে নেই পরিষেবা, বাধ্য হয়ে চিকিৎসায় আশায় কলকাতায় আসছেন রোগী এবং তার পরিজনেরা। কিন্তু শহরের নামী হাসপাতালে এসেও হতাশ হতে হচ্ছে তাদের। কোথাও বেডের অমিল, আবার কোথাও দালালকে টাকা দিয়ে বেড পেতে হচ্ছে বলে অভিযোগ করছেন রোগীর আত্মীয়রা।
দিদি আমার ছেলেকে কিছু করো, আমার ছেলেকে দিদি কিছু করো, ভর্তির ব্যবস্থা করে দাও।
বেড না মেলায় কাঁদছেন রোগীর পরিজনরা, কিন্তু তাতে কি? হাসপাতালে ছুটির আমেজে কোনো খামতি নেই। খাস কলকাতার নামী হাসপাতালগুলিতে ধরা পড়ল এমনই চিত্র। রবিবার ল্যাব বন্ধ থাকায় হচ্ছে না টেস্ট, তাই ভর্তিরও কোনো আশা নেই। জেলার হাসপাতালগুলি থেকে হতাশ হয়ে কলকাতায় এসেও নেই সুরাহা। হাসপাতালের বাইরেই শুয়ে মুমূর্ষু রোগী।
এই মুহূর্তে আমরা রয়েছি মেডিকেল কলেজ হাসপাতালে। সেই মেডিকেল কলেজ হাসপাতালের একেবারে এমার্জেন্সির সামনে যে গাছতলা রয়েছে, সেই গাছতলায় গতকাল সন্ধ্যা থেকে জঙ্গিপুরের মুর্শিদাবাদের এক বাসিন্দা তিনি পরিষেবা পাওয়ার জন্য, চিকিৎসা পাওয়ার জন্য এসেছেন, কিন্তু বেড পাচ্ছেন না।
হাসপাতালে দালাল চক্র সক্রিয় থাকার মতো গুরুতর অভিযোগ করছেন রোগীর পরিজনরা। টাকা দিলে তবে মিলছে বেড।
জন্য এখানে রেফার করেছে আমাদের। সেই রুগী নিয়ে এসেছি আপনার সাড়ে ছটার সময়। তো সাড়ে ছটাতে এখানে এসে ডাক্তার দেখিয়েছি, ডাক্তাররা বলেছে যে রিপোর্ট কর, এখানেও বলেছে রিপোর্ট করতে হবে। তো এখানে রিপোর্ট তো আজকে রবিবার, আজকে হবে না।
এসএসকেএম এর মতো হাসপাতালের অবস্থাও তথৈবচ। হাসপাতালে বেডের চরম আকাল। রবিবার বলে ডাক্তারের সংখ্যাও কম। রোগীর অবস্থা আশঙ্কাজনক হলেও ঠাঁই হয়েছে হাসপাতালের বাইরে। চিকিৎসা শুরুর আর্জিতে কান্নায় ভেঙে পড়েছেন রোগীর পরিজনরা।
দিদি আমার ছেলেকে কিছু করো, আমার ছেলেকে দিদি কিছু করো, ভর্তির ব্যবস্থা করে দাও।
এসএসকেএম হসপিটাল বলছে সে বেড নেই, যার ফলে একটা মুমূর্ষু রোগী, ক্রিটিক্যাল কন্ডিশন, ইনফেকশন ধীরে ধীরে ছড়িয়ে যাচ্ছে, গা থেকে মাংসপিণ্ড ধীরে ধীরে খুলে আসছে, তারও ট্রিটমেন্ট হচ্ছে না এসএসকেএম হসপিটালে।
আমার ছেলের কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, ঢুকতেই দিচ্ছে না ভেতরে। আমি এখানে এনেছি, আমার ভর্তি দিচ্ছে না, ছেলে পড়ে আছে এমার্জেন্সি কেস। রাতের থেকে সব হসপিটাল ঘুরছি, আমার ছেলে কোথাও অ্যাডমিট করছে না। দিদিকে জানান আপনারা, দিদিকে জানান।
অবস্থা খারাপ পেশেন্টটার, মানে একুশ বছর বয়স। এই যে পেশেন্ট আমার ছবি ওই এখানে বসিয়ে রেখেছে, এখনোই আশা আছে এখানে ভর্তি হওয়ার জন্য, কিন্তু এরা কেউ কিছু করছে না।
রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোর বেহাল দশা নিয়ে তীব্র কটাক্ষ রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের।
স্বাস্থ্য ব্যবস্থাকে মুখ্যমন্ত্রী এমন জায়গায় এনে দিয়েছেন যে এখন মুখ্যমন্ত্রীকে আমাদের রেফার করে অন্য কোথাও পাঠানো উচিত। এই রাজ্যে রাখলে পরে কিছু হবে না। মানুষ আশা করি বুঝতে পারছেন এবং আগামী দিনে মানুষ মুখ্যমন্ত্রীকেও রেফার করবেন, একটু অপেক্ষা করুন।
দুর্নীতিতে অভিযুক্ত রাজনৈতিক নেতাদের বেড পেতে যেখানে কোনো অসুবিধা হয় না, সেখানেই চিকিৎসা পেতে নাজেহাল আমজনতা। কলকাতা থেকে সৈকত পাল ও তুলিকা রায় রিপোর্ট, রিপাবলিক বাংলা।